বলার কিছু নেই, এটা একেবারেই ব্যক্তিগত স্তরের একটা জায়গা এবং খুবই ভালো লাগছে যে আমরা একই জায়গায় একই সাথে কাজ করতে পারছি। সবসময় তো সেটা হয় না, এবং ও যেহেতু ক্যামেরার পর্দার পেছনে এই মুহূর্তে রয়ে কাজ করছে, সেটা খুবই ভালো লাগার জায়গা যে দুজনে পর্দার পেছনে কাজটা করতে পারছি, কেননা আড়ালে থাকার একটা আলাদা চার্ম আছে।
আড়ালে থাকতে মানে যেটা পার্সোনাল সেটা পার্সোনাল রাখতেই ভালো লাগে, যেহেতু কিছু জিনিস যেটা সবার সামনে প্রকাশ নয়, প্রকাশ্য নয়, সেটার ভেতরে একটা আলাদা রকমের চার্ম আছে ডেফিনেটলি।
আমার মনে হয় সিরিয়াসনেস আর ডেডিকেশনটাই আমাকে ইমপ্রেস করেছে, এবং নো ননসেন্স অ্যাপ্রোচ। মানে অনেকে তো ফ্ল্যাটারিং কথাবার্তা বলে, ফ্ল্যাটারি করে, সেইটা বাদ দিয়ে
I really like যে কাজের জায়গাতে he was very open to new ideas. যে কোনো মানুষ যে কোনো জায়গাতে যা তার যা ওপিনিয়ন সেটা সে রাখতে পারে নির্দ্বিধায়, সেটা একটা খুব I think বড় quality in person who's leading a team. আর তার সাথে আরও জিনিস হচ্ছে যে Tatha is very open in every way, he is very friendly to everybody. সেটা I think is very attractive to me. আমি ওটা খুবই পছন্দ করেছি, আমার কাছে খুবই ইন্সপিরেশনের মতন সেটা এসেছে।
ব্যক্তিগতভাবে যৌথ পরিবারে বড় হয়েছি, যেমন আলোকবর্ষা বাবা মা আলাদা করে বড় হয়েছে, আমি আমার অধিকাংশ পরিচিত বন্ধু বান্ধব মানুষরাই কিন্তু আলাদা করে ফ্যামিলিতে বড় হয়েছে, কিন্তু আমি বড় হয়েছি একটা চল্লিশ জনের ফ্যামিলিতে। ফলে সেইটাই আমি বলছি যে আমার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত ভাবনা, সে সবটাই কিন্তু রাসে রয়েছে। আলাদা করে মানে তোমরা ট্রেলারটা দেখলেই বুঝতে পারবে যে কথাগুলো বলছে বলছে রাসের চরিত্ররা, সেগুলো আসলে খুবই ব্যক্তিগত।
As a director, I think, I mean, on set, I think set he is very uh, friendly, open, um, কি বলবো, অনেক বেশি ফোকাস নিজের কাজের প্রতি, and he likes people who are as focused as him. মানে এই সিনেমাটা যে শুধু তথার সিনেমা এরকম নয়, অ্যাকচুয়ালি ট্রিটস it like সবার, যারা যারা সেটে ছিল সবার সিনেমা এটা, কাস্ট ক্রু মিলিয়ে যারা যারা কন্ট্রিবিউট করেছে যে কোনোভাবে, তাদের সবার সিনেমা হিসেবেই তথা ওটাকে ট্রিট করেছে। সেটা আমার খুবই মানে আমার খুবই ওটা আদর্শের মতন লেগেছে।
রাস স্পেশাল আমার গোটা জীবনের জন্য, সেটা শুধু আমাদের আমার ব্যক্তিগত সম্পর্ক কিংবা ব্যক্তিগত জীবনের জন্য নয়। রাস স্পেশাল এই কারণে, কারণ রাস বেঁচে থাকার গল্প বলবে, বেঁচে থাকার আনন্দের কথা বলবে, এবং যে কোনো সম্পর্ক, সেটা ভালোবাসা, যে কোনো মানুষের সাথে যে কোনো মানুষের, সেটা আসলে বেঁচে থাকারই একটা উদযাপন।
I mean it's been তিন চার মাস মতনই হয়েছে, খুব লম্বা সময় এখনো কাটেনি, বাট আমরা যেহেতু কাজের ভেতর থেকে একে অপরকে চিনতে শুরু করেছি, সেটা আমার জন্য খুবই মানে ভালো, because আমি কাজের জায়গাতে এরকম কোনো এক্সপেকটেশন না রেখে গেছিলাম যে কারোর কারোর পছন্দ হতে পারে বলে, বাট যেহেতু তথার সঙ্গে আমার একটা ভালো বন্ধুত্বের জায়গা তৈরি হয়েছিল, সেটা থেকে একটা যে এমন একটা মানুষ যে আমার মতনই সিনেমা পছন্দ করে, সিনেমা বানায়, আর সেটা আমার দেখে খুবই ভালো লাগে, সেই জায়গা থেকে it's very comfortable, very good friendship.